বামনহাটে উৎসাহ উদ্দীপনায় পালিত হলো রথযাত্রা। আজ রথযাত্রা। প্রতি বছরের মতো এবারও কোচবিহারের বামনহাটে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হলো ঐতিহ্যবাহী রথযাত্রা। কলোনি মাঠ সংলগ্ন এলাকায় হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছিল, যারা জগন্নাথ দেবের রথের রশিতে টান দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন। এই পূর্ণ রথযাত্রার শুভ উদ্বোধন করেন বামনহাটের সুপরিচিত সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য। জগন্নাথ দেবের রথযাত্রা কমিটির পক্ষ থেকে জানানো হয়, রথযাত্রার দিন সকালে নিষ্ঠা সহকারে জগন্নাথ দেবের পুজো অর্চনা করা হয়। এরপর জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন। কমিটি আরও জানায়, শুধু রথযাত্রাই দিনই নয়, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরে আসার দিনটিও একই রকম উৎসাহের সাথে উদযাপন করা হয়। ঐতিহ্যবাহী রথ বামনহাট বাজারের মূল সড়ক ধরে চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রম প্রদক্ষিণ করে। অবশেষে ঢ্যাপঢেপির পাটে গিয়ে যাত্রা বিরতি করবে। রথযাত্রা যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রেখেছে সাহেবগঞ্জ থানার পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। এই আয়োজনে স্থানীয় প্রশাসন ও জনসাধারণের সম্মিলিত প্রয়াস সত্যিই প্রশংসনীয়।